দুটো কথা জীবনে কিন্তু সবসময় ফলো করার চেষ্টা করবেন যদি আপনার রাশি লগ্ন হয়ে থাকে কুম্ভ। প্রথম যে কথাটা, যে মানুষই দেখবেন আপনার সামনে আপনার সব থেকে বেশি প্রশংসা করছে, আপনার নামে সব থেকে বেশি ভালো ভালো কথা বলছে, সেই মানুষটা আপনি সেই স্থান পরিত্যাগ করার পরই আপনার সম্বন্ধে কিন্তু সব থেকে বেশি নেগেটিভ কথা বলবে। এই আইডেন্টিফিকেশনটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য খুব আইডিয়াল, এবং যে বেশি প্রশংসা করবে আপনি বুঝে নেবেন সেই কিন্তু আপনার জীবনের সব থেকে বড় শত্রু। এই কথাটা কিন্তু কোনো জায়গায় কোনোদিন আপনি কারোর মুখ থেকে শুনতে পাননি, কিন্তু আজকে আমি আপনাকে বলে দিলাম, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন আর আপনি যদি দেখেন আপনার সামনে যে মানুষটা সব থেকে বেশি প্রশংসা করছে, সব থেকে বেশি ভালো ভালো কথা বলছে, আপনি সেই স্থান চলে যাওয়ার পর ওই মানুষটাই কিন্তু আপনার সম্বন্ধে সব থেকে নেগেটিভ কমেন্ট পাস করবে এবং সেই কিন্তু আপনার জীবনের সব থেকে বড় এনিমিস বলে কিন্তু প্রমাণিত হবে। কথাটা আমার সঙ্গে কিন্তু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, আপনি জীবনে আপনার কিন্তু দুঃখ, দুর্দশা, বেদনা, মানসিক কষ্ট, আনন্দ, যে কোনো ক্ষেত্রে কোনো বিবাদ, যা কিছু আপনার মনের ভেতর চলুক না কেন, এগুলো কারোর সঙ্গে কোনোদিন আপনি কিন্তু শেয়ার করতে পারবেন না। যার কারণে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু নিজের সঙ্গে লড়াইটা অতিরিক্ত মাত্রায় কিন্তু করতে হবে আজীবনকাল। শুধুমাত্র দুঃখ, বেদনা, দুর্দশা নয়, আনন্দের কোনো জায়গাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু কারোর সঙ্গে ডিসকাশন করতে পারবেন না। মাথাটা কিন্তু মাথার মধ্যে এই জিনিস, দুটো জিনিসকে যত তাড়াতাড়ি আপনি কিন্তু ইনস্টল করে নিতে পারবেন, তত কিন্তু আপনার জীবনে অত্যন্ত তাড়াতাড়ি সফলতার জায়গা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আর শত্রু বোঝার যে টেকনিকটা আপনাকে দেখিয়ে দিলাম, এইটা অবশ্যই কিন্তু মিলিয়ে দেখে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করতে এলাম, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য আগস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর 2024 কি থাকতে চলেছে, মানচিত্র কি বলছে, আপনার কিরকম পজিশন থাকতে চলেছে, তার কিন্তু একটা আভাস, তার একটা কিন্তু আপনাকে জায়গাটা দেখাতে, যদি আপনার কোনো ভাইটাল ইন্টারভিউ থাকে, কোনো জায়গায় কোনো ট্যুর করার থাকে, ভাইটাল কোনো কমিউনিকেশন থাকে, মিটিং থাকে, সেক্ষেত্রে কিন্তু কিরকম হতে চলেছে। এরপরে অবশ্যই আগস্টের রাশিফল নক্ষত্র ভিত্তিক যেমন আসে সেটা কিন্তু অবশ্যই আসবে, দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওটা আমরা শুধুমাত্র দেখে নেবো কোন কোন জায়গায় সফলতা আসবে, কোন কোন জায়গায় কিন্তু আপনি কুম্ভ রাশি লগ্নের মানুষ হলে একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। আর অক্টোবর 2024 আমাদের প্রত্যেকটি রাশি লগ্নের মানুষের জন্য এবং বিশেষত আমরা যারা বাঙালি আমাদের জন্য কিন্তু অক্টোবর 2024 ভীষণ একটা ইম্পর্টেন্ট মাস, কারণ এই মাসেই কিন্তু আমাদের মহোৎসব বলতে পারেন দুর্গা পুজো, সেটা কিন্তু হয়। সেখানে আমাদের এক্সপেকটেশন থাকে আমার পরিবারের জন্য কিছু করব, আমার ফ্যামিলির জন্য আমি কিছু করব, আমার বাবা মায়ের জন্য আমি কিছু করব। এটা প্রত্যেকটি মানুষের কিন্তু একটা ইচ্ছা থাকে, সেটা আপনি কতটা ফুলফিলমেন্ট করতে পারেন সেটাও কিন্তু এই জায়গায় অবশ্যই ফোকাস রাখার চেষ্টা করব। কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ফোকাসটা তো অন্যদিকে রয়েছে। এখন এই মুহূর্তে শনির সাড়ে সাতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য রয়েছে, শনি এই মুহূর্তে কিন্তু আপনাদের রাশি লগ্নের ওপরেই বসে রেট্রোগ্রেড অবস্থায় অবস্থান করছে। সেখানে একটা দুশ্চিন্তা কুম্ভ রাশি লগ্নের মানুষের চলছে যে সাড়ে সাতি কি প্রভাব করবে, বক্র শনি কি প্রভাব দেবে, কথাটা মাথায় রাখবেন। অবশ্যই ভিডিওর মধ্যে এই জায়গাটা আলোচনা করে দেবো। আর একটা কথা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ মাথায় রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং দশমপতি মঙ্গল আগস্ট মাস পর্যন্ত অবস্থান করবে আপনাদের ফোর্থ হাউসের ওপরে, তারপর সে কিন্তু ফিফথ হাউসের ওপর প্রবেশ করে যাবে। এই একটা জায়গাকেও কিন্তু মনে রাখার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিও ডিসকাশনের সময় এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলে দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মূল আলোচনার মধ্যে প্রবেশ করার পূর্বে কুম্ভ রাশি লগ্নের মানুষকে দুটো তিনটে টিপস আমি কিন্তু অবশ্যই অবশ্যই দিতে চাই। প্রথম যে টিপসটা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে দেবো, বিশেষত যদি আপনি কুম্ভ রাশি লগ্নের মানুষ হন, আপনি চেষ্টা করবেন বিশেষত কিন্তু শিশুদেরকে, যদি আপনার মানে পাড়াতে কোনো শিশু থাকে বা আপনার বাড়িতে কোনো শিশু যদি থাকে বা রাস্তাঘাটেও যদি আপনি কোনো শিশুকে দেখতে পান, অবশ্যই তাদেরকে কিন্তু বিশেষত কোনো ক্ষেত্রে কোনো যেগুলো আমাদের যে মিল্কগুলো পাওয়া যায় না, যেমন ধরুন আমুল কুল টাইপের যে জিনিসগুলো হয়, আমুল লস্যি টাইপের যে জিনিসগুলো হয়, এরকম টেস্ট যুক্ত কোনো দুধ তাদেরকে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ সফলতা অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো শনি মন্ত্রটা কিন্তু অবশ্যই জপ করার চেষ্টা করবেন রেগুলার বেসিসে। সাড়ে সাতি চলুক না চলুক, শনির দশা চলুক না চলুক, আমি অন্তত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো অবশ্যই অবশ্যই কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ এই শনি মন্ত্রের জপটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। সেটা সারাদিনে আপনি 3 বার করুন, 11 বার করুন, 108 করুন, ডাজ not matter, কিন্তু অবশ্যই কুম্ভ রাশি লগ্নের মানুষ কিন্তু এটাকে করার চেষ্টা করুন। আর একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ মেনে চলার চেষ্টা করবেন, বৃহস্পতিবার বিশেষত যে কোনো কিন্তু বট বা অসত্য টাইপের যে গাছগুলো আছে, এই গাছে কিন্তু একটু জল দেওয়ার চেষ্টা করবেন, তাদের পরিচর্যা করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন তাদের সামনে দাঁড়িয়ে যদি একটু ধূপবাতি আপনি দেখাতে পারেন, আপনি কুম্ভ রাশি লগ্নের মানুষ হলে অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। শনির সাড়ে সাতি চলাকালীনও কিন্তু এটা করবেন, শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলেও কিন্তু অবশ্যই করার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কুম্ভ রাশি লগ্নের মানুষের জন্য কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু এই মুহূর্তে তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু কিন্তু আলোচনা করে নেবো। তো প্রথমেই আমি কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন লগ্নের ওপর শনি রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে, দ্বিতীয় রাহুর কম্বিনেশন, অষ্টমে কিন্তু কেতুর কম্বিনেশন রয়েছে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এই মুহূর্তে একটা জায়গা থেকে সচেতন থাকতে হবে, একটা নয় দুটো জায়গা থেকে সচেতন থাকতে হবে। প্রথম যে সচেতনতার জায়গাটা স্বাস্থ্যের জায়গায় থাকবে সেটা হচ্ছে মুখের ভেতরের কোনো অংশে যদি আপনি কোনো সমস্যা বুঝে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ কোনো ডক্টরের কিন্তু পরামর্শ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন। বারবার করে কিন্তু জিভের মধ্যে ঘা হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে, কিছু কিছু ক্ষেত্রে দাঁতের ব্যথা যন্ত্রণা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দাঁতের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা, দাঁত ভেঙে যাওয়ার মতন কিছু সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। নাম্বার 2, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এই মুহূর্তে কিন্তু আমি অবশ্যই বলবো বিশেষত ইনফেকশন জাতীয় সমস্যা থেকে কিন্তু সাবধান। সেটা পেটের মধ্যে কোনো ইনফেকশন হতে পারে, অতিরিক্ত ঠান্ডা লেগে কিন্তু বুকে কোনো ইনফেকশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে আমি বলে দেবো, যাদের কিন্তু ইনফেকশন জনিত সমস্যা কোনো ইউরিনারি ট্র্যাকে আছে, তারা কিন্তু বিশেষত এই সময়কালে সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন, কারণ ইনফেকশন জাতীয় সমস্যাগুলো থেকে জ্বর বা কিছু ক্ষেত্রে কিন্তু সংক্রমণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর বিশ্বাস করুন, কুম্ভ রাশি লগ্নের মানুষের এরকম কোনো বড় সমস্যা কিন্তু থাকছে না। হ্যাঁ, ছোটখাটো ব্যথা যন্ত্রণা জনিত সমস্যাটা চলে, সারা বছরই চলবে, তো সেটা যেরকম চলছিল সেটা কিন্তু চলবে, কিন্তু এছাড়া বড় কোনো সমস্যা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষের এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে কিন্তু নেই। নিজে অবশ্যই কিন্তু দুর্গাপুজোর সময় বেটার একটা স্বাস্থ্যের জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার পারিবারিক ক্ষেত্রের জায়গাতেও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রদান করবে। যেহেতু একদম প্রথম দিকে কিন্তু মানে আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাসের একদম এন্ড পর্যন্ত ফোর্থ হাউসের ওপর কিন্তু গুরু মঙ্গল যোগের প্রভাব, যেটা আপনার পারিবারিক কিন্তু হেলথের দিকে অনেক ইমপ্রুভমেন্ট দেবে। কারণ সাড়ে সাতি ঢোকার পর থেকেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়েছিল, তারা অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়েছিল, তারা অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। এবং যাদের কিন্তু বিশেষত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের পিতার দিকেও কোনো গোলযোগ তৈরি হচ্ছিল, তারাও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পারিবারিক হেলথের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল এই তিনটে মাস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই প্রদান করছে। তাহলে পরিবারের প্রত্যেকটি মানুষকে নিয়ে আপনি কিন্তু ভীষণভাবে আনন্দ দুর্গাপুজোর সময় কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা কিন্তু বাকি রয়ে গেল, কি বলুন তো, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। সেভেন্থ হাউসে এই মুহূর্তে কিন্তু শনিদেবের রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি চলছে। হ্যাঁ, রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি চলছে, তার মানে প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন, প্রপারলি ট্রিটমেন্ট আপনার স্পাউসের দিকে আপনি কিন্তু অবশ্যই করাতে পারেন। আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ড। তো এই মুহূর্তে কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট আপনার কিন্তু হওয়ার একটা জায়গা থাকছে। কিন্তু এই মুহূর্তে আপনাকে কিন্তু কিছু ডিসিপ্লিনও মেনটেন করতে হবে। ওই যারা জাতিকা রয়েছেন তাদের একটা স্বভাব আছে যে সকাল 11টার সময় তাদের জল খাবার খাওয়া। আবার যারা জাতক রয়েছেন তারা কিন্তু একটু ইনডিসিপ্লিন লাইফ লিড করতে কিন্তু হয়ে যায়। কোনো সময় কিন্তু কোনো পার্টিতে চলে গেলেন, কোনো উইকেন্ডে কিন্তু কিছু একটা মানে একটু আনন্দ করলেন, তো তাদের ক্ষেত্রে বলবো একটু ডিসিপ্লিনটা মেনটেন করার প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য এই সময়টা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর সেটা যদি করতে পারেন স্পাউসের হেলথের জায়গায় কুম্ভ রাশি লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারছেন, কোনো সমস্যার জায়গা সেখানে কিন্তু থাকছে না। তাহলে চলুন দুর্গাপূজা পরিবারকে নিয়ে আনন্দ করুন। আমরা ততক্ষণ কুম্ভ রাশির কর্মের জায়গাটা কিন্তু আলোচনা করে নেওয়ার চেষ্টা করি যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কেমন থাকছে আপনাদের কর্মের জায়গা। প্রথমে একটা কথা মনে রাখতে বলেছিলাম, সেটা আপনারা মনে রেখেছেন তো, সেটা হচ্ছে বিশেষত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য 10th হাউসের লর্ড মাসের আগস্ট মাস শেষের পর্যন্ত ফোর্থ হাউসে, তারপর সে ফিফথ হাউসে কিন্তু প্রবেশ করবে। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ সাড়ে সাতির কারণে যে কর্মের প্রেশারের জায়গা তৈরি হয়েছিল, যে মানসিক স্ট্রেস কিন্তু কুম্ভ রাশির কর্মের জায়গা থেকে চলছিল, এবং সব থেকে বড় কথা কুম্ভ রাশির একটা জায়গা ছিল, সেটা হচ্ছে চাকরি চলে যাওয়ার একটা ভয় কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে ভীষণভাবে গ্রাস করছিল।
প্রত্যেক মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ যারা অত্যন্ত ভালো জায়গায় চাকরি করছেন, একদম ভালো এক্সপিরিয়েন্সে যারা চাকরি করছেন, তাদের কিন্তু মনের মধ্যে বারবার একটা জিনিস স্পার্ক করছিল যে আমার চাকরিটা কোনো কারণে চলে যাবে না তো, আর তাহলে কিন্তু একটা পরিবারকে নিয়ে একটা বড় সমস্যার মধ্যে পড়ে যেতে পারি। আপনি যদি কুম্ভ রাশি লগ্নের মানুষ হন, আমি আপনাকে বলছি সেই রকম কোনো ভয়ের জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষের নেই। এবং এই ভয়টা কিন্তু এবার আলটিমেটলি কুম্ভ রাশি লগ্নের মানুষের কাটতে চলেছে, যে চাকরি চলে যাওয়ার ভয়, এটা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষের খুব একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গল যখনই কিন্তু ফিফথ হাউসের ওপর প্রবেশ করবে বা ফোর্থ হাউসেও গুরুমঙ্গল যোগের অবস্থান করে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কুম্ভ রাশি লগ্নের মানুষকে কনস্ট্যান্ট সে কিন্তু সাপোর্ট করবে। আপনি যদি কর্ম পরিবর্তন করতে চান, মঙ্গল কিন্তু তার একটা মানে কি বলবো সাহায্যের হাত আপনার দিকে কিন্তু অবশ্যই বাড়িয়ে দেবে, যেহেতু শনি রেট্রোগ্রেড হয়ে বসে আছে। আরো একটা জায়গা রয়েছে, এই মুহূর্তে অষ্টম ভাবে কেতু এবং মঙ্গল দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউস থেকে কিন্তু আপনার এইট হাউসের ওপর কিন্তু দৃষ্টি প্রদান করছে। তার মানে কর্মক্ষেত্রে বিশেষত কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই মুহূর্তে কম হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ রকম ভাবে কিন্তু থাকতে চলেছে। তবে যারা বিশেষত কিন্তু কোনো অর্গানাইজেশনে রয়েছেন, কোনো একটা বড় অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন, ধরুন বিশেষত একটা খুব ছোট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যারা কোনো ব্রাঞ্চ ম্যানেজারের মতন জায়গায় রয়েছেন, যারা হেড অফ the ডিপার্টমেন্টে যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু কাজের প্রেশার এই 3টে মাস কিন্তু একটু বেশি থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু আপনি দেখবেন আপনাকে কমিউনিকেশন কিন্তু মানুষের সঙ্গে অত্যন্ত বেশি পরিমাণে করতে হচ্ছে। এই একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে 3 মাসের মধ্যে সেপ্টেম্বর মাস, অর্থাৎ যখন কিন্তু আপনাদের মঙ্গল অবস্থান করবে আপনার ফিফথ হাউসের উপরে, তখন দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু 100% কিছু প্রমোশন প্রাপ্তির জায়গা করবে এবং 100% কিন্তু আপনাকে কিছু ইনক্রিমেন্টের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে, বিদেশে যারা ট্রাভেল করতে চাইছিলেন, বিদেশে যারা কর্ম করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভিসা রিলেটেড বা ডকুমেন্টেশন পার্টে কিন্তু কিছু সমস্যার কারণে আপনার হয়তো সেই জায়গাটা কর্মের কারণে যাওয়ায় একটু ডিলে ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিদেশেও কুম্ভ রাশি লগ্নের মানুষ যদি থেকে থাকেন, আপনাদের ভিসা রিলেটেড ডকুমেন্টেশন রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। অতএব এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়াবেন না, অবশ্যই হবে, তবে একটু সময় কিন্তু অবশ্যই এখানে কিন্তু লাগতে পারে। অতএব যেটা দেখা যাচ্ছে, আপনি কিন্তু নিশ্চিন্তে দুর্গাপুজো পর্যন্ত সময় কর্মের জায়গায় কিন্তু একটা শান্তিতে চলতে পারবেন। কর্মের জায়গা কিন্তু কিছু প্রমোশন এবং টাকা পয়সার প্রাপ্তির জন্য কিন্তু অবশ্যই দুর্গাপুজো আনন্দ আপনি কুম্ভ রাশি লগ্নের মানুষ হলে সাড়ে সাতি চলাকালীনও কিন্তু করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার চলুন তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের আনন্দ করতে গেলে কি চাই? আনন্দ করতে গেলে শরীর ভালো চাই, পয়সা চাই পকেটে। তাহলে অর্থনৈতিক জায়গাটা একটু আলোচনা করে নেওয়া যাক। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য অর্থনৈতিক ক্ষেত্রের জায়গার কিন্তু খুব একটা খারাপ সিচুয়েশন 3 মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, কারণ ফোর্থ হাউসে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে কর্মের ক্ষেত্র থেকে একটা ভালো আয় ইনকাম আপনাকে দেবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 10th হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার মানে এখন কিন্তু আপনার কর্মের জায়গা থেকে আপনার কিন্তু কিছু অর্থপ্রাপ্তি হচ্ছে। আপনি বিজনেস করুন, চাকরি করুন, যে কিছু করুন, আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গা থেকে কিছু অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি লগ্নের মানুষের থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবকে দেখছে, তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এখন কিন্তু এক্সেসিভ যাদের কিন্তু খরচা হচ্ছিল, প্রচুর কুম্ভ রাশির মানুষ কমপ্লেন করছিলেন যে প্রচুর টাকা ব্যয় হয়ে যাচ্ছে, একটা পয়সাও সেভিংস করতে পারছি না, তাদের কিন্তু সেই অভিযোগের জায়গা আবার বন্ধ হতে চলেছে। কারণ দ্বাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার কিন্তু খরচকে কমাতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। তবে একটা জায়গা কিন্তু মাথায় রাখবেন, লোভের বশবর্তী হবেন না। কুম্ভ রাশি মানুষ লোভী নয়, কিন্তু দ্বিতীয় রাহুর অবস্থান, অষ্টমে কেতুর অবস্থান, কোথাও গিয়ে আপনাকে কিন্তু লোভ করতে একটা ইনসিস্ট কিন্তু এখানে করবে। সেই জন্যই আমি কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলবো অবশ্যই লক্ষ্য রাখবেন, লোভের বশবর্তী হয়ে কোনো টাকাকে কিন্তু ইনভেস্ট এমন জায়গায় করে দেবেন না যেখানে কিন্তু বড় ধরনের লসের সম্ভাবনা কুম্ভ রাশি লগ্নের মানুষের তৈরি হতে পারে। আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষের প্রচন্ড ভালো হবে, সেটা হচ্ছে ফিফথ হাউসে মঙ্গল অবস্থান করবে যখন, তখন দেখবেন ল্যান্ড প্রপার্টি নিয়ে আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, যদি আপনার প্রমোটারের সঙ্গে আপনার কোনো সমস্যা থেকে থাকে, কোনো ফ্ল্যাট আপনি যদি সেল করতে চান, কোনো বাড়ি যদি আপনি সেল করতে চান, সেই জায়গার কিন্তু একটা যোগাযোগ এবং সেটা যোগাযোগ করে আপনার কিন্তু বিক্রি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই 3 মাসের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং ফাইন্যান্সিয়ালি আপনার কিন্তু একটা গেন অবশ্যই কিন্তু হবে। কোনো যাকে ঋণ দিয়েছিলেন, ঋণের টাকা যদি আপনি ফেরত না পান, এই মুহূর্তে কিন্তু তাকে একটু চাপ দিলে আপনি অবশ্যই ঋণের টাকাটা কিন্তু ফেরত পেতে পারেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। অতএব হাতে কিন্তু কিছু পয়সা আপনি 3 মাসের মধ্যে অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তবে আবারও বলবো, সৎ পথে করার চেষ্টা করুন, শর্টকাট কিন্তু নেবেন না আপনি যদি কুম্ভ রাশি লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। তাহলে চলুন ধীরে ধীরে এবার আমরা বিজনেসের জায়গায় প্রবেশ করি। দেখুন, প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে দিই, আগস্ট মাসের মোটামুটি 16-17 তারিখের সময় 7,000 লর্ড 7,000 কিন্তু সক্ষেত্রস্থ হচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং ফেজ হলো রেট্রোগ্রেড স্যাটার্নের বিপরীতে কিন্তু 7,000 লর্ড রবি সে কিন্তু সক্ষেত্রস্থ হচ্ছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বিশেষত সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু মাথা ঠান্ডা রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে হতে পারে আপনার পার্টনার আপনাকে চিট করছে, এটা কিন্তু আপনার জন্য সম্পূর্ণ হ্যালোসিনেশন একটা জায়গা কিন্তু তৈরি করবে, বা এমন একটা সেটা আপনার মানসিক ক্ষেত্রের উপর প্রভাব ফেলবে যে আপনার পার্টনার হয়তো আপনাকে চিট করছে, আপনার পার্টনার হয়তো তার সমস্ত দিকটা মেনটেন করছে না, বা আপনার পার্টনার হয়তো আপনার থেকে লুকিয়ে আপনার জন্য কিন্তু কিছু ক্ষতির জায়গা তৈরি করছে। এই জায়গা মানে মানসিকতা কুম্ভ রাশি লগ্নের মানুষের সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু তৈরি হতে পারে। কিন্তু বিশ্বাস করুন, পার্টনারশিপ বিজনেসের জন্য কিন্তু দারুণ একটা ডেভেলপমেন্ট সময় সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। অক্টোবর মাসেও কিন্তু কুম্ভ রাশি লগ্নের বিজনেসের জায়গা যথেষ্ট যথেষ্ট ডেভেলপ সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু যাদের বিজনেস ক্ষেত্রে ঋণের কোনো সমস্যা আছে, ঋণ অতিরিক্ত মাত্রায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপের সিচুয়েশন তৈরি হতে পারে। মানে এই মুহূর্তে হয়তো আপনি যাকে ডেটটা দিলেন এই সময় তাকে কিন্তু দেবেন বা বলে ঠিক করলেন, তারা কিন্তু সেই টাইমটাকে কিন্তু হয়তো মেনটেন নাও করতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা কুম্ভ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। তবে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় দ্বাদশে দৃষ্টি থাকার কারণে বিজনেস ক্ষেত্রে কিছু কিছু এক্সপেনশন এই মুহূর্তে কিন্তু আপনার হতে পারে। 10th হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে বিজনেস ক্ষেত্রে সমস্যার পরিমাণ এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা কম থাকছে। নতুন ক্লায়েন্ট বেস এই 3 মাসে কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে এবং কিছু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে যারা কিন্তু নতুন বিজনেস বা একটা বিজনেসের পাশাপাশি আর একটা বিজনেস কিন্তু স্টার্ট করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় কুম্ভ রাশি লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
আর একটা জায়গা অত্যন্ত ভালো হচ্ছে, দ্বিতীয় রাহুর অবস্থান আপনাকে কিন্তু ঋণ নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে, কিন্তু খুব প্রয়োজন ছাড়া কুম্ভ রাশি লগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে ঋণ বৃদ্ধি কিন্তু না করাটাই আমার জন্য মনে হয় ভালো হবে। কারণ অষ্টমে কেতুর অবস্থান, ঋণ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, কিন্তু এমন কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু ব্যাংক হাইড করে দিতে পারে যেটা কিন্তু পরবর্তীকালে বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। অতএব লোন যদি আপনি নিতে চান, আপনাকে কিন্তু ব্যাংকের ডকুমেন্টেশন পার্টটাকে কিন্তু কোনো ভালো এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তারপর কিন্তু লোন নিতে পারলে আমার মনে হয় কুম্ভ রাশি লগ্নের মানুষ ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পারিবারিক সূত্রের বিজনেসের জায়গাও কুম্ভ রাশি লগ্নের মানুষকে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। আর যারা কিন্তু বিজনেসে বিশেষত পূর্বে কোনো লস করেছিলেন বড় রকম, ধরুন যারা কিন্তু অনেকদিন আগে কোনো মাল পাঠিয়েছিলেন সেই টাকা পাননি, অনেকে অনেক টাকা হয়তো আপনার মেরে দিয়ে চলে গেছিল, তারা কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশি লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ শনি দেয়, কিন্তু শনির দেওয়া আপনার ডেডিকেশনের উপর নির্ভর করে, আপনার ধৈর্যের উপর কিন্তু নির্ভর করে। লগ্নের ওপর বসে থাকা রেট্রোগ্রেড স্যাটার্ন কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এবার কিন্তু সেই জায়গাটাই প্রদান করতে চলেছে, মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য এবার যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু পড়াশোনার জায়গা। দেখুন আগস্ট মাস পর্যন্ত ফোর্থ হাউসের উপর গুরু মঙ্গল যোগের কম্বিনেশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো প্রভাব তৈরি করবে। বাচ্চাদের মানসিকতার ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেবে। বাচ্চারা যারা কিন্তু বিশেষত খিটখিটে হয়ে গেছিল, পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে পারছিল না এবং ভুলে যাওয়ার প্রবণতা যে সকল বাচ্চাদের মধ্যে অতিরিক্ত পরিমাণে দেখা যাচ্ছিল, এবং সব থেকে বড় কথা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চারা রাত্রিরে যে পড়াশোনাটা করছিল হয়তো ভোরবেলা তাদের সেই পড়াশোনাটা ভুলে যাচ্ছে, যে পড়াশোনাটা করছে পরীক্ষার হলে গিয়ে কিন্তু ভুলে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। কনসেন্ট্রেট লেভেল কিন্তু বৃদ্ধি পাবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মেরিটের জায়গা এখন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, যেখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তবে আমার একটা টিপস কিন্তু বাচ্চাদের জন্য থাকবে, বিশেষত কিন্তু কুম্ভ রাশি লগ্নের যদি বাচ্চা মানে স্টুডেন্ট হয়ে থাকেন আপনি, চেষ্টা করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে কিন্তু পড়াশোনা করতে, তাতে দেখবেন কিন্তু খুব ভালো কনসেন্ট্রেট করতে পারছেন। বা আপনার ক্ষেত্রে কিন্তু পড়াশোনার মান এই সময় কিন্তু ভীষণ রকম উন্নত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হবে। উত্তর পূর্ব কোণটাকে কিন্তু চুজ করার চেষ্টা করবেন পড়তে বসার ক্ষেত্রে। যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের জন্য তো উত্তম সময়, কারণ এইট হাউসে কেতুর অবস্থান, হায়ার স্টাডিজের জন্য বিদেশ যেতে চাইছেন আপনাকে কিন্তু ভীষণ রকম হেল্প করবে। হায়ার স্টাডিজের জন্য আপনি কিন্তু এখন রিসার্চমূলক কাজ করতে চাইছেন, আপনাকে ভীষণ রকম হেল্প করবে। যারা পিএইচডি করতে চাইছেন তাদেরকেও কিন্তু এই মুহূর্তে ভীষণ রকম হেল্প অবশ্যই অবশ্যই করে দেবে। তো হায়ার স্টাডিজ এবং বেসিক লেভেল এডুকেশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের অত্যন্ত ভালো হচ্ছে। তো একদম সেপ্টেম্বরের মধ্যে কিন্তু সিলেবাস কমপ্লিট করে ফেলুন, দেখুন অক্টোবরে কিন্তু একদম বিনা টেনশনে আপনারা যদি স্টুডেন্ট হন ভীষণ ভালো আনন্দ করতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। চলুন এবার সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন প্রথমে একটা কথা কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলি, কোথাও গিয়ে কুম্ভ রাশি লগ্নের মানুষের ভাই বোন বলুন বা আপনাদের বিশেষত কিন্তু ভাই বোনের সঙ্গে আপনার খুড়তুতো ভাই হতে পারে, জ্যাঠতো ভাই হতে পারে, আপনার নিজের ভাই হতে পারে, আপনার নিজের বোন হতে পারে, বা আপনার খুড়তুতো বোন, জ্যাঠতো বোন, মামাতো বোন, মামাতো ভাই, যাদের ক্ষেত্রেই হোক এই ভাই বোনের মধ্যে কিন্তু একটা কিন্তু কোথাও একটা গোলযোগ কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের একটু বেশি কিন্তু দেখা যাচ্ছিল। এই সময় আপনি দেখবেন এই 3 মাসে কিন্তু সেই জায়গাটার একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আবার অনেক ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ গুরুজনের থেকে কিন্তু ডিস্টেন্স বৃদ্ধি করে ফেলছিলেন। আপনার মা বাবা হতে পারে, আপনার কাকা কাকিমা হতে পারে, আপনার মামা মামি হতে পারে, আপনার দাদু দিদা হতে পারে, আপনার দাদু ঠাকুমা হতে পারে, যাদের ক্ষেত্রে এরকম কিন্তু গুরুজনের সঙ্গে কোনো কিন্তু কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছিল, গুরুজনের সঙ্গে ডিস্টেন্স তৈরি হচ্ছিল, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল সেই সম্পর্কের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে স্পাউসের সঙ্গে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই 3 মাস একটু কিন্তু গ্রাফটা আপ ডাউন করবে। তার কারণ সেভেন্থ হাউসে রেট্রোগ্রেড স্যাটার্নের দৃষ্টি সেপ্টেম্বর পর্যন্ত সপ্তমপতি সপ্তম ভাবে বসে থাকবে রেট্রোগ্রেড স্যাটার্নের বিপরীতে। তাহলে কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে স্পাউসের সঙ্গে কিন্তু মাথা ঠান্ডা করে কথা বলার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে। তবে সন্তানের সহযোগিতায় কিন্তু স্পাউসের মধ্যে বেশ একটা ভালো বন্ডিং সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বেটার থাকছে, সেটা হচ্ছে স্পাউস এবং আপনার কিন্তু যৌথ প্রচেষ্টা এখন কিন্তু কোনো কারণে কোনো প্রপার্টি রিলেটেড ইনভেস্টমেন্ট কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যে সকল কুম্ভ রাশি লগ্নের মানুষ কোনো লাভ রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু উত্তম সময় থাকছে আপ টু সেপ্টেম্বর কেন আপ টু অক্টোবর পর্যন্ত সময় উত্তম সময় কিন্তু একটা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে থাকবে। কারণ প্রথমে ফোর্থ হাউসে মঙ্গল গুরুমঙ্গল যোগ করে বসে থাকবে, তারপর পঞ্চম ভাবে মঙ্গল প্রবেশ করবে, সপ্তম পতি কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় সেপ্টেম্বর অবধি থাকবে, দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। তো ওভারঅল ক্ষেত্রে কুম্ভ রাশি লগ্নের মানুষের লাভ রিলেশনশিপের দিকটা কিন্তু এখন যথেষ্ট মজবুত হবে। রিলেশনশিপে যদি কোনো খুঁটিনাটি সমস্যা থাকে সেটা কমবে। যাদের কিন্তু কোনো লাভ রিলেশনশিপে লাভ পার্টনারকে নিয়ে কোনো কনফিউশন রয়েছে যে এসে এই জায়গাটা হাইড করছে, এই জায়গাটা লুকোচ্ছে, তার সঙ্গে প্রপারলি কমিউনিকেশন হচ্ছে না, তাদের কিন্তু সেই জায়গাটার অত্যন্ত ভালো একটা ডেভেলপমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের লাভ রিলেশনশিপের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক কুম্ভ রাশি লগ্নের মানুষের। এরপরে আগস্ট রাশি ফলের আলোচনাটা খুব তাড়াতাড়ি আসছে, আমি সেটা করতে যাচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন, ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।